আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আগামী ছাব্বিশে সেপ্টেম্বর বঙ্গোপসাগরের বুকে তৈরি হচ্ছে শক্তিশালী নিম্নচাপ, রূপ নিতে পারে ঘূর্ণিঝড়ে, আঘাত হানতে পারে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের উড়িষ্যা রাজ্যের যে কোনো উপকূলে। এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ বিশে সেপ্টেম্বর শনিবার এবং আগামীকাল একুশে সেপ্টেম্বর রবিবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামী দশ দিনে নিম্নচাপের প্রভাবে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে কুড়ি তারিখ শনিবার বিকেল বা সন্ধ্যার দিকে দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এখান থেকে দেখা যাচ্ছে বিকেল বা সন্ধ্যার দিকে জয়নগর, মঠবাড়িয়া, মীরহাজীগঞ্জ, কাউখালী, বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, পাথরঘাটা, খেপুপাড়া, তারপর রয়েছে সন্দ্বীপ, হাতিয়া, রায়পুর, লাকসাম, হাজীগঞ্জ, চাঁদপুর, কুমিল্লা, মানিকছড়ি, খাগড়াছড়ি, দীঘিনালা, রংধনু, রাঙ্গামাটি, হাটহাজারী, তারপর রয়েছে থানচি, এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ বিকেল বা সন্ধ্যা বা রাতের দিকে। তাছাড়া ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, মাধান, নেত্রকোনা, তারপর কিশোরগঞ্জ, লাখি, তারপর হচ্ছে মৌলভীবাজার, সিলেট, তারপর জৈন্তাপুর, কানাইঘাট, এদিকে রয়েছে খুলনা বিভাগের খুলনা, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, তারপর রয়েছে সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট, এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছি যে ভারতের পশ্চিমবঙ্গের খড়গপুর, তারপর রয়েছে বানকরলিয়া, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, শান্তিপুর, বর্ধমান, চন্দ্রনগর, কলকাতা, কোলাঘাট, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, এইসব জেলায় কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ সন্ধ্যা বা রাতের যে কোনো সময়। এরপর আমরা একুশ তারিখ রবিবার সকালের দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে এখানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে খুলনা, যশোর, সাতক্ষীরা, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা। এখানে রয়েছে বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, ভোলা, তারপর রয়েছে পাথরঘাটা, এখানে রয়েছে মাদারীপুর, তারপর হচ্ছে ফরিদপুর, এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একুশ তারিখ রবিবার সকালের দিকে। তাছাড়া চট্টগ্রাম, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, তারপর সন্দ্বীপ, হাতিয়া, তারপর নোয়াখালী, ফেনী, খাগড়াছড়ি, কুমিল্লা, ফরিদগঞ্জ এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একুশ তারিখ রবিবার সকালের দিকে। তারপর আমরা বেলা এগারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আকাশ কিছুটা পরিষ্কার হয়ে যাচ্ছে। একই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম অর্থাৎ দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশ বেলা এগারোটার দিকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তারপর দুপুর দুইটা থেকে বিকেল চারটার মধ্যে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন অঞ্চল জুড়ে। তবে এই সময় পার্বত্য চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলিসা বিলাইছড়ি, তারপর সন্দ্বীপ, হাতিয়া এইসব অঞ্চলে কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেই সাথে থাকতে পারে বজ্রপাতও। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের খড়গপুর, কলকাতা, কোলাঘাট, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, জামশেদপুর, ধানবাদ এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে একুশ তারিখ রাত বারোটা থেকে পরের দিন বাইশ তারিখ সোমবার সকালের মধ্যে দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতে তীব্র বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো এই সময় দেখা যাচ্ছে সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, জগন্নাথপুর, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, বড়লেখা এইসব জেলা কোথাও কোথাও তীব্র বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একুশ তারিখ রাত বারোটা থেকে পরের দিন বাইশ তারিখ সোমবার সকালের মধ্যে। তাছাড়া ময়মনসিংহ, মাধান, নেত্রকোনা, সরিষাবাড়ি, জামালপুর, তারপর হচ্ছে গাইবান্ধা এইসব জেলা কোথাও কোথাও তীব্র বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একুশ তারিখ রাত বারোটা থেকে পরের দিন বাইশ তারিখ সোমবার ভোর ছয়টার মধ্যে। এরপর না বাইশ তারিখ চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশে কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, একই সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একুশ তারিখ রাত বারোটা থেকে বাইশ তারিখ সন্ধ্যা ছয়টার মধ্যে। এরপর এই মেঘ বৃষ্টিপাতের প্রবণতা আগামী তেইশ তারিখ মঙ্গলবার পর্যন্ত চলমান থাকতে পারে। তারপর চব্বিশ তারিখ থেকে আবারও তীব্র ভ্যাবসা গরমের তীব্রতা বাড়তে পারে। এরপর ছাব্বিশ তারিখ বঙ্গোপসাগরে একটি নতুন নিম্নচাপ তৈরি হতে পারে, যেটা ছাব্বিশ তারিখ বেলা এগারোটার দিকে তৈরি হয়ে যেতে পারে শক্তিশালী নিম্নচাপে। এরপর সাতাশ তারিখ এটা কিছুটা শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার আশঙ্কা রয়েছে। এটা বর্তমানে গতিপথ দেখা যাচ্ছে ভারতের উড়িষ্যা রাজ্য থেকে বিশাখাপাটনামের যে কোনো উপকূলে আঘাত আনার সম্ভাবনা রয়েছে আগামী সাতাশ তারিখ শনিবার। এরপর দেখতে পাচ্ছি সাতাশ তারিখ শনিবার এটা ভারতের বিশাখাপাটনামের উপকূলে আঘাত হেনে ফেলেছে। তো এটার অগ্রভাগের প্রভাবে বাংলাদেশের বিভিন্ন বিভাগে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বৃদ্ধি পেতে পারে আগামী সাতাশ তারিখ বা আঠাশ তারিখ থেকে। এর ফলে কতটা কত মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে সেটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানানো হবে। তো এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ মাত্রায় বৃষ্টিপাত হতে পারে। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতে প্রায় বত্রিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এই সময় চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, তারপর হচ্ছে সন্দ্বীপ, হাতিয়া, তারপর হচ্ছে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, নোয়াখালী, তারপর চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এইসব জেলার কোথাও কোথাও প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে। তবে এই সময় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেক জেলার আকাশ কিন্তু প্রায় পরিষ্কার থাকতে পারে এবং তীব্র ভ্যাপসা গরম বা আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি বিরাজমান থাকার সম্ভাবনা রয়েছে। পরবর্তী পাঁচ দিনে দেখা যাচ্ছে যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোথাও কোথাও প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টিহীন এলাকাগুলোতে তীব্র ভ্যাপসা গরম বা আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি বিরাজমান থাকার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের খবর। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।